শোনো সুব্রত, আমার বিরুদ্ধে আজ না ছ বছর না, প্রায় সাত বছর হয়েছে, সাত বছর হবে, ছটা মামলা চলছে মানহানি, পাঁচটা গুজরাতে, একটা রাজস্থানে। দর্শকদের বলতে চাই যে এই ধরনের প্রজেক্ট বিশ্বে অন্য কোথাও পাবে না তুমি। বাংলাদেশের অনেকে বলছে যে এই বিদ্যুতের সত্যি আমাদের দরকার নেই, নদী থেকে যে জলটা আসছে সেটাও তো এরা নিয়ে নিচ্ছে, কারণ বিদ্যুৎ উৎপাদন করার জন্য অনেক জল লাগে। এই ধরনের অদ্ভুত প্রজেক্ট আমি অন্তত দেখিনি, এবং আমি জানি না বিশ্বে অন্য কোনো দেশে এই ধরনের।
অন্য কোথাও। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। আজকে আমাদের এই বিশেষ অনুষ্ঠানে যাকে আমরা অতিথি হিসেবে পেয়েছি, আপনারা সবাই অনেকেই তাকে চেনেন, তাকে দেখেছেন। তিনি হচ্ছেন পরঞ্জয় গুহঠাকুরদা। সাংবাদিকতার যারা করেন তাদের কাছে তিনি আমাদের তো শিক্ষক বটেই, তার প্রতিটি কথার মূল্য আমরা জানি। তিনি জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতেও একসময় সাংবাদিকতা পড়িয়েছেন এবং সবথেকে বড় কথা তার ইনভেস্টিগেশন জার্নালিজমের উপরে তার যে কাজ, বিশেষ করে আদানিদের উপরে, ক্রনি ক্যাপিটালিজমের উপরে, সেটা আমাদের সবার কাছেই একটা খুব শিক্ষণীয় বিষয়। পরঞ্জয়দা আজকে তার মূল্যবান সময় দিতে রাজি হয়েছেন। পরঞ্জয়দা, আমাদের সমস্ত দর্শকদের পক্ষ থেকে আপনাকে এই অনুষ্ঠানে স্বাগত। আমরা প্রথমেই আপনার কাছে একটু
অনেক অনেক ধন্যবাদ সুব্রত, তুমি তোমার অনুষ্ঠানে আমায় ডেকেছো। আর জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের চেয়ে বেশি আমি অন্যান্য শিক্ষা সংস্থায় পড়িয়েছি, যেমন Indian Institute of Management Ahmedabad, I I M Kolkata, I I M Shillong এবং অন্যান্য।
ঠিক এক অন্যান্য অনেক, হ্যাঁ, আমরা আমি অত বিস্তারিত গেলাম না, কারণ লোকে আপনার কথাটাই শুনতে চায়, আপনাকে সবাই চেনেন, বাঙালিদের কাছে আপনি খুব পরিচিত সেই হিসেবে আমাদের, বিশেষ করে আমরা যারা সাংবাদিকতা করি।
মানে আমি আমি যা যাই পড়িয়েছি,
হ্যাঁ
আমি যেটুকু পড়িয়েছি বা পড়াবার চেষ্টা করেছি সেটা হলো ভারতবর্ষের গণমাধ্যম এবং ভারতবর্ষের রাজনীতি এবং অর্থনীতি, এই দুটো বিষয় নিয়ে।
ঠিক। আমরা একদম সরাসরি বিষয়ে ঢুকে যাই, আপনার সময় খুব অল্প। বাংলাদেশের যে সাম্প্রতিক পরিস্থিতি, এটা আমাদের কাছে খুবই উদ্বেগের এই কারণে যে সেখানে শুধু তার রাজনৈতিক গুরুত্ব ছাড়াও একটা বড় অর্থনৈতিক গুরুত্ব বাংলাদেশের এই এই অবস্থায় আমাদের সামনে মুখোমুখি হতে হচ্ছে। তো কারণ সেখানে আমাদের অনেক বিনিয়োগ আছে। তো একটি বিনিয়োগ সম্পর্কে আমি আমি জানি আপনি খুব ডিটেইলে কাজ করেছেন, সেটা হচ্ছে যে আদানিদের যে পাওয়ার প্রজেক্ট, যেটা অস্ট্রেলিয়া থেকে তারা কয়লা এনে ঝাড়খণ্ডের গোড্ডায় সেখানে সেখানে বিদ্যুৎ উৎপাদন করে তারা বাংলাদেশে বিনিয়োগ করার একটা চুক্তিবদ্ধ চুক্তি তৈরি হয়েছে। এইটা নিয়ে আপনার একটা অসাধারণ কাজ আছে। তো আমরা আমাদের দর্শকদের কাছে এটাই প্রত্যাশা যে আপনি যদি এইটা একটু সবিস্তারে আমাদের ব্যাখ্যা করেন যে এখানে কোথায় অসুবিধে, কি কি আপনি এটাতে লক্ষ্য করেছেন।
আমরা একটু আগে পিছিয়ে যাই।
হ্যাঁ,
ভারতবর্ষ এবং বাংলাদেশ এই দুটো দেশের ভেতরে আমাদের বাণিজ্য, আমাদের আর্থিক সম্পর্ক, এটা গত পনেরো বছরে তুমি যদি দেখো, দশ পনেরো বছরে, মানে শেখ হাসিনার সময় তেরো বিলিয়ন মার্কিন যুক্তরাষ্ট্রের ডলার, তার মানে তেরোশো কোটি আমেরিকান ডলার, মার্কিন যুক্তরাষ্ট্রের ডলার। ওটা তুমি যদি এখন আজকের যদি এক্সচেঞ্জ রেটটা দেখো আশি বিরাশি, তুমি যদি ওটা গুণ করো তুমি বুঝতে পারবে। এবং এই এই এর বেশিরভাগ অংশ, একটা খুব বড় একটা অংশ ভারতবর্ষের একটা সরকারি bank, Export Import Bank of India, মানে আমাদের আমদানি রপ্তানিকে সাহায্য করার জন্যে এরা লোন দিয়েছে প্রায় এই দশ বিলিয়ন মার্কিন যুক্তরাষ্ট্রের ডলার, তার মানে এক হাজার কোটি ডলার। এবং অনেক ধরনের প্রায় আটত্রিশটা প্রজেক্ট আছে, বড় বড় ভারতবর্ষের সংস্থা। এতে আদানির কি ছেড়ে দিলে আমরা যদি দেখি Jindal steel work, Aditya Birla group, সরকারি সংস্থা, N T P C, National Thermal Power Corporation, V I P যারা লাগেজ বার করে, এমামি, কলকাতার লোকেরা সবাই এমামির সম্বন্ধে নাম শুনেছে, Marico, Dabur, Asian Paints, Tata Motor, Hero Group, Jubilant Food, যাদের ডমিনোস পিৎজার সঙ্গে যাদের একটা ফ্র্যাঞ্চাইজ আছে, এরা সব বাংলাদেশে ব্যবসা করছে। কিন্তু সবচেয়ে যে বিবাদিত, যেই একটা বলবো যে তুমি ওটাকে নিবেশও বলতে পারো না, একটা ব্যবসায়ী একটা সম্পর্ক, এটা হলো আদানি গ্রুপ, আদানির ঘরানার একটা বিদ্যুৎ উৎপাদনের কারখানা। এবং সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো এই বিদ্যুৎ, এই পাওয়ার প্লান্ট যেটা, এটা কিন্তু বাংলাদেশে নেই, এটা ভারতবর্ষে আছে, এটা হলো ঝাড়খণ্ড। এবং আমি তোমার দর্শকদের বলতে চাই যে এই ধরনের প্রজেক্ট বিশ্বে অন্য কোথাও পাবে না তুমি। সংক্ষেপে বলে দিই, কয়লাটা খনন হচ্ছে কোথায়? অস্ট্রেলিয়ায়। সেই যেখানে খনন করছে কারা? আদানি। জাহাজে এলো উড়িষ্যায়, উড়িষ্যায় যে সমুদ্রের বন্দর ধামরা, ধামরা পোর্টে এলো, সেই সমুদ্রের বন্দরটা কে নিয়ন্ত্রণ করছে? আদানি। ভারতীয় রেলের রেকে গেল ঝাড়খণ্ডে গোড্ডায়, সেখানে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। সেই বিদ্যুৎটা আমরা রপ্তানি করছি পশ্চিমবঙ্গের দিয়ে, ফারাক্কার ওখান দিয়ে গিয়ে বাংলাদেশে যাচ্ছে। এটা অদ্ভুত কেন? অনেকগুলো কারণে অদ্ভুত। সবচেয়ে অদ্ভুত হলো বাংলাদেশের কিন্তু এই বিদ্যুৎটা সত্যি দরকার নেই, এটা অনেকেই বলেছে।
দু হাজার পাঁচে যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি ঢাকায় যান এবং শেখ হাসিনার সঙ্গে ওনার কথাবার্তা হয়, তখনই এই এই প্রজেক্টটা নিয়ে প্রথম কথাবার্তা হয়। তখন বাংলাদেশে বারো হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের ক্যাপাসিটিটা ছিল, কিন্তু ওদের মাং ছিল না, ওদের ডিম্যান্ড ছিল না। ওদের ডিমান্ড সবচেয়ে শীর্ষে, সবচেয়ে বেশি যখন লোকেরা বিদ্যুৎ উপভোগ করে আট হাজার দুশো মেগাওয়াট, বারো হাজার, আট হাজার, ঠিক আছে।
আচ্ছা,
সেটা হয়তো এই গত আট বছর বা ন বছরে অনেক কিছু বদলে গেছে, হয়তো আর্থিক উন্নতি হয়েছে, অনেক কিছু হয়েছে। তবুও সংক্ষেপে যদি বলতে হয়, বাংলাদেশের অনেকে বলছে যে এই বিদ্যুতের সত্যি আমাদের দরকার নেই, কারণ বাংলাদেশে আরো এরকম কয়লা কয়লা ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করা আরো তিনটে আলাদা প্রজেক্ট চলছে, পায়রা, বাঁশখালী এবং রামপাল। তার মানে অনেকগুলো নতুন বিদ্যুৎ উৎপাদনের প্রজেক্ট বাংলাদেশে হচ্ছে। এটা প্রথম। দ্বিতীয় হলো, এই প্রজেক্টটা কিভাবে এটাকে স্থাপন করা হয়, অনেকে আমাদের দেশে হয়তো বিশ্বাস করতে পারে। ঝাড়খণ্ডের ফেব্রুয়ারি দু হাজার উনিশে যেইখানে এই প্রজেক্টটা হচ্ছে, গোড্ডা বলে জায়গাটা, সেইখান ওই জায়গাটাকে ভারত সরকার, রাজ্য সরকার না, ভারত সরকার বলল এটা হলো এস ই জেড, বিশেষ আর্থিক একটা ক্ষেত্র। ঠিক আছে, তার আগে যখন ঝাড়খণ্ডে ভারতীয় জনতা পার্টির সরকার ছিল, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ছিলেন রঘুবর দাস, ওরা ওই জায়গাটা, ওদের ওই জমিটা অধিগ্রহণ করার জন্য অনেক সুবিধা দিয়েছিল। বিরোধ, অনেকে বিরোধ করেছিল ওই দেশের ওইখানকার আদিবাসী যারা, ওই ওই দেশের কংগ্রেস পার্টির অনেক কার্যকর্তারা। আর ওদের কি ওরা বলছিল যে আমাদের ভূমি অধিগ্রহণ করছে, আমাদের জমি নিয়ে নিচ্ছে, হচ্ছে আমাদের চাষবাস যেখানে হতো সেখানে আর হবে না, তাছাড়া আমাদের জল, নদী থেকে যে জলটা আসছে সেটাও তো এরা নিয়ে নিচ্ছে, কারণ বিদ্যুৎ উৎপাদন করার জন্য অনেক জল লাগে। তো যাই হোক, এই আর সবচেয়ে খুব অদ্ভুত ব্যাপার হলো ঝাড়খণ্ডে কিন্তু কয়লার কোনো অভাব নেই, ঝাড়খণ্ডেই কয়লা খনন করা হচ্ছে।
আচ্ছা, ঠিক, কালাখনি
হ্যাঁ, তো এই প্রজেক্টটা প্রায় পনেরো হাজার কোটি টাকা দিয়ে খরচা করা হলো। আর আরেকটা জিনিস হলো, এই যে পনেরো হাজার কোটি টাকা, এর খুব বড় একটা অংশ, সত্তর শতাংশের বেশি সরকারি সংস্থা লোন দিয়েছে, তোমার পয়সা আমার পয়সা। Power Finance Corporation, Rural Electrification Corporation, এগুলি পাবলিক সেক্টর, সরকারি সংস্থা, এরাই ধার দিয়েছে আদানিকে এই বিদ্যুতের কারখানাটা বানাবার জন্য। ঠিক আছে, এর আগেই বললাম কিভাবে যারা বিরুদ্ধ এই প্রজেক্টটা স্থাপন করতে চায়নি তাদের অনেককে জেলে পুরে দেওয়া হয়েছে, অনেক ধরনের এদের ওপরে হামলা হয়েছে পুলিশের, এমনকি কংগ্রেস পার্টির একজন বিধায়ককেও জেলে পুরে দেওয়া হয়েছিল। পশ্চিমবঙ্গে ফারাক্কায় অনেক লোকেরা অনেক নালিশ করেছে যে দেখো আমাদের জমির ওপর দিয়ে যাচ্ছে এই এই বিদ্যুতের যে ট্রান্সমিশন লাইন, আমাদের এখানে চাষবাস হতো, ফল হতো, সেগুলি তার উপরে একটা একটা প্রভাব পড়ছে। আচ্ছা, তো এই যাই হোক, এইসব যে যারা আপত্তি করেছিল তার কথা মানেনি। ষোলোশো মেগাওয়াট এই কারখানার ক্যাপাসিটিটা হলো ষোলোশো মেগাওয়াট, দুটো ভাগে আটশো আটশো। প্রথম ইউনিটটা এপ্রিল দু হাজার তেইশে, দ্বিতীয় ইউনিটটা জুন দু হাজার তেইশে এরা শুরু করে। এবং ওরা ওইখান থেকে মানে তার মানে বিদ্যুৎ উৎপাদন করে ওটাকে আমরা বাংলাদেশে রপ্তানি করা হচ্ছে। এবার শোন, এই আদানি এবং বাংলাদেশ সরকার বা বাংলাদেশের পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড, এদের ভেতরে যেই একটা এগ্রিমেন্ট হয়েছে, যে সমঝোতাটা হয়েছে, যে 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 ঠেকাটা, এটা বহু বছর কারোকে জানানো হয়নি, একদম গোপন ছিল। বাংলাদেশের কিছু লোক, তারপরে সাংবাদিকদের এই মোটা একটা কাগজ, একটা একটা ডকুমেন্ট, এটা আমাদের দেশের কিছু সাংবাদিক আমার সঙ্গে যারা কাজ করে তাদের ভেতরে একজন রবি নায়ার, আবির দাশগুপ্ত, বাংলাদেশের এবং বিদেশের ওয়াশিংটন পোস্ট, আল জাজিরা এবং অন্যান্য সংস্থা, যেমন যে প্রথম আলো বলে যে খবরের কাগজ আছে, ওদের সবার কাছে কয়েকদিন পরে এটা পৌঁছে গেল। এইটা পড়ার পরে লোকে অবাক হয়ে গেল। প্রথম হলো স্পেশাল ইকোনমিক জোন মানে কি? যে মানে একটা দেশের ভেতরে আরেকটা দেশ। এই জায়গাটায় যেখানে এই বিদ্যুৎ উৎপাদনের যে কারখানাটা আছে, কোনো কর দিতে হচ্ছে না, কোনো ট্যাক্স দিতে হচ্ছে না, কাস্টমস ডিউটি, যেমন তুমি কয়লা বিদেশ থেকে নিয়ে এলে এর ওপরে কোনো সীমা শুল্ক তোমায় দিতে হচ্ছে না, G S T, goods and services tax, সেটাও তোমায় দিতে হচ্ছে না, বহু তাদের তুমি ছুট পেয়েছো, তার কয়েক বছরের জন্য তোমায় আয়কর দিতে হচ্ছে না। কিন্তু এই লাভটা কিন্তু ভারতবর্ষের আদানি গ্রুপ তা তারা পেয়েছে, এটা বাংলাদেশের লোক পায়নি,
ভারতের জনতা পাচ্ছে না, ভারতের জনতা পাচ্ছে না, তাদের টাকাই হচ্ছে, তাদের পরিবেশের উপরে তাদের ক্ষতি স্বীকার করতে হচ্ছে, কিন্তু লাভ পাচ্ছে না।
কেউ পাচ্ছে না। এবং এই হ্যাঁ এই যে এই যে বাংলাদেশ ভারতবর্ষকে মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রা ডলারে পেমেন্ট করতে হচ্ছে, এরা যখন অঙ্কটা করে দেখলো যে প্রায় তিন গুণ আমাদের দিতে হচ্ছে, মানে বাংলাদেশকে তিন গুণ দিতে হচ্ছে পয়সা, এবং এর লাভটা Adani পাচ্ছে, এটা আমার কথা না, ডাইরেক্টর জেনারেল ছিলেন বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের রহমতুল্লাহ জানাব, বি ডি রহমতুল্লাহ জানাব, উনি বলেছেন, উনি পরিষ্কার বলেছেন, আমাকে না, ওয়াশিংটন পোস্টকে, অন্যান্য পত্রিকায়, আল জাজিরাকে কি বলেছেন যে এই প্রজেক্টের সঙ্গে অনেক অনেক লোকেদের একটা একটা ভাগ আছে, বাংলাদেশ সরকার, ভারত সরকার, Adani, বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট এবং বাংলাদেশের জনগণ, ভারতবর্ষের জনগণ, সব একজন একটা এদের ভেতরে এক একটি কোম্পানির লাভ হচ্ছে, অনলি বেনিফিশিয়ারি এটা হলো Adani পাওয়ার। আরো আরো কয়েকটা কথা উনি বলেছেন, উনি সোজা পরিষ্কার বলেছেন। উনি বললেন যে sheikh hasina জানে যে নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য আমাকে আদানিকে এই প্রজেক্টটা দিতে হবে। পরিষ্কার, আমি না, উনি বলেছিলেন। তো আজকে আমরা সবাই জানি বাংলাদেশে কি হয়েছে, কি হয়নি, নতুন সরকার কি করবে বা কি করবে না। এই যে অ্যাগ্রিমেন্ট আছে, পিপিএ, পাওয়ার পারচেস এগ্রিমেন্ট, এটা যেরকম থাকবে ওই রকমই থাকবে না এটা বদলে যাবে। এটাও আমরা জানি যে বাংলাদেশের যে অর্থ ব্যবস্থা, আর্থিক অবস্থা যেটা ছিল, তাতে একটা অবনতি হয়েছে। আমরা জানি যে ভারতবর্ষে শেখ শেখ হাসিনার সময় অনেক ভালো ভালো কাজ হয়েছে, শিক্ষা, স্বাস্থ্য, মহিলাদের মহিলাদের উন্নয়নের জন্য অনেক ধরনের কার্যক্রম হয়েছে। কিন্তু হ্যাঁ, আর এবং ওরা যেখানে জামা কাপড় বানায়, যে যেটা বাংলাদেশের যে যে রপ্তানি করে, এক্সপোর্টের খুব বড় একটা অংশ। সঙ্গে সঙ্গে আমরা দেখছি কয়েক বছরে ভ্রষ্টাচারের অভিযোগ বাংলাদেশের ব্যাংকের ওপর, মুদ্রাস্ফীতি, খাবার দাবারের দাম বেড়ে যায়, বেড়ে গেছে, এবং বিদেশি মুদ্রা ফরেন এক্সচেঞ্জের যে ভান্ডারটা ছিল এটা কমে গেছে। তখন এই অবস্থায় যদি বাংলাদেশকে মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রা মানে আমেরিকান ডলারে ভারতবর্ষে বা ভারতবর্ষ কেন আদানিকে পয়সা দিতে হয় বিদ্যুতের জন্যে, যে বিদ্যুৎ ওদের দরকার নেই, এটা নিয়ে একটা খুব বড় বিবাদ হবে, হয়েছে এবং আরো হবে। আরেকটা ছোট কথা আমি বলতে ভুলে গেছি, ওই কন্ট্রাক্টে যেটা লেখা আছে সেটা কি লেখা আছে, যে তুমি একটা কিলোওয়াট আওয়ার বিদ্যুৎ নাও কি না, তোমাকে এই যে যে যেই বিদ্যুৎ যে ওরা উৎপাদন করছে তার চৌত্রিশ শতাংশের পয়সা তোমায় দিতেই হবে, তুমি সেই বিদ্যুৎটা নাও কিনা, মানে মিনিমাম অফটেক যেটাকে বলা হয়, এটা তোমায় নিতে হবে।
না নিলেও দিতে হবে,
এটা আমি না, এই মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সংস্থা Institute of Energy Economics and Financial Analysis, ওরা আজকে না ছ বছর আগে বলেছে ইংরেজিতে, this project is too expensive, খুব বেশি দাম এটা, টু লেট, খুব দেরি করে এটা শুরু হয়েছে, এবং too risky for the Bangladesh. যে আদানির অস্ট্রেলিয়ায় কয়লা খনন করছে, তার জন্যে ভারতবর্ষে ঝাড়খণ্ডে আসছে কয়লাটা, সেখানে গিয়ে বাংলাদেশে রপ্তানি করছে, এই ধরনের অদ্ভুত প্রজেক্ট আমি অন্তত দেখিনি, এবং আমি জানি না বিশ্বে অন্য কোনো দেশে এই ধরনের হয়েছে।
অন্য কোথাও। এটাতে কারোর কোনো বাংলাদেশ সরকারের লাভ নেই, তাদের অপূরণীয় ক্ষতি প্রায়। তারপরে ভারত সরকারেরও কোনো লাভের জায়গা আপনি বলছেন যে দেখানো যাচ্ছে না, অথচ আমরা অনেক কিছু তার জন্য ত্যাগ স্বীকার করতে হচ্ছে, অনেক ক্ষতি স্বীকার করতে হচ্ছে, পরিবেশ নষ্ট হচ্ছে, আরো অনেক কিছু ওখানকার লোকের প্রতিবাদের জন্য রয়েছে। এবং ভারতের বিভিন্ন রকম এখান থেকেই তারা ঋণ নিয়ে তারা ইয়ে করছে আমাদেরই টাকা দিয়ে, তার মানে সমস্ত রকম ভাবে তাকে সুবিধে, হ্যাঁ, এবং কর মাফ করে দেওয়া হয়েছে, সমস্ত রকম ভাবে তাকে ইয়ে করে দেওয়া,
হ্যাঁ, মানে সরকারি সংস্থার লোন দিয়েছে, কর ঠিক আমি কর মাফ করেছি কিনা আমি সেটা জানি না, মানে মানে কয়েক বছর কয়েক কয়েক বছরের জন্য তো অন্তত কর মাফ করছে, মানে আজীবন হয়তো হবে না, তবে বেশ কয়েক বছরের জন্য কর মাফ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এসিজেড করা যেটা,
ঠিক বলেছ তুমি।
হ্যাঁ, তো এইটা একটা সব সবার দিক থেকে, কারোর দিক থেকেই কোনো লাভ নেই, শুধু একজনের ছাড়া। সেই আবার আপনার কাছে সেই একই প্রশ্ন নিয়ে আসবো যে এই ক্রনি ক্যাপিটালিজম নিয়ে আপনি বারবার সরব হয়েছেন, তার জন্য আপনার উপরে নানা রকম ভাবে আপনাকে হেনস্থা সহ্য করতে হয়েছে। তা আপনি যদি একটু বলেন এই ব্যাপারটা, আপনাকে অনেক মামলা হুম
ছটা ছটা মানহানির মামলা চলছে। শোনো সুব্রত, আমার বিরুদ্ধে আজ না, গত ছ বছর হয়ে গেছে প্রায়, না দু হাজার সতেরো, হ্যাঁ দু হাজার সতেরো, ছ বছর না প্রায় সাত বছর হয়েছে, সাত বছর হবে।
হুম হ্যাঁ
ছটা মামলা চলছে মানহানি, পাঁচটা গুজরাতে, একটা রাজস্থানে। আমি লড়ে যাব, লড়ে যাচ্ছি। আমার বক্তব্য হলো আমি যা লিখেছি সত্যি কথা লিখেছি, আমি কারুকে মানহানি করিনি, যেটা বাস্তব, এবং আমার সঙ্গে তথ্য আছে, যে তথ্যটা আমি দিয়েছি তোমার দর্শকরা, তোমার পাঠকরা সেটা পড়তে পারে, গুগল পড়লেই পেয়ে যাবে। ঠিক আছে, আমাকে একটা চাকরি থেকে আমায় পদত্যাগ করতে হয়েছিল। আমি ইকোনমিক অ্যান্ড পলিটিক্যাল উইকলি সম্পাদক ছিলাম, জুলাই দু হাজার সতেরোর জুলাই মাসে আমি পদত্যাগ করেছি।
ঠিক,
ঠিক আছে, আমি একজন মানুষ, আমি একজন ব্যক্তিগত। তবে বিষয়টা কিন্তু আরো বড়।
এই যে ক্রনি ক্যাপিটালিজম, ক্রনি পুঁজিবাদ, এই বিষয়টা কিন্তু ভারতবর্ষে খালি না, বিশ্বের অনেক দেশে এই ধরনের কথা শুনছে। যারা সরকারে আছে এবং বড় বড় পুঁজিপতি যারা, তাদের ভেতরে যে জোট একটা, এই জোটটা নিয়ে অনেক দেশে অনেকভাবে অনেক কথা হয়েছে, অনেক বই লেখা হয়েছে। তো নতুন কি? ঠিক আছে, আমি লিখেছি, হ্যাঁ, আম্বানির সম্বন্ধে আমি লিখেছি।
আপনিও লিখেছেন, আপনার এক বিখ্যাত বই আছে, আপনিও লিখেছেন, আম্বানির সম্পর্কে লিখেছেন আপনি।
হ্যাঁ, ওই বইয়ের টাইটেলটা হলো গ্যাস ওয়ার্স, আর সাবটাইটেলটা ছিল crony capitalism and the Ambanis. তো নতুন কি? নতুন কিছু? ঠিক আছে, লোকে বলতে পারে যে হ্যাঁ, মহাত্মা গান্ধীও বিড়লার বাড়িতে ছিলেন যেখানে ওনাকে হত্যা করা হয়েছিল আটচল্লিশ সালে। যাই হোক, আমি একটা নতুন, কিন্তু এই যে Adani, গৌতম Adani এবং নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এদের ভেতরে যে সম্পর্কটা, এটা একভাবে তার একটা অভিনবত্ব আছে, একটা ইউনিকনেস আছে। কি সেটা? কুড়ি বছর আগে, পঁচিশ বছর আগে গৌতম আদানির নাম কেউ জানতো না। মুম্বাইয়ের যে হীরের ব্যবসা করতো তাদের ভেতরে একজন ছিল, বোম্বের ঝাভেরি বাজারে
হুম
ওর পরিবারের একটা ছোট কারখানা ছিল, প্লাস্টিকের বিভিন্ন প্রোডাক্ট ওরা তৈরি করতো, যেমন ক্লিং ফিল্ম, খাবার খাবার ঢেকে রাখার জন্য যে ফিল্ম, এইসব করতো। সেই ভদ্রলোক দু হাজার তেইশে ভারতবর্ষের সবচেয়ে ধনী ব্যক্তি না, বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির ভেতরে দু নম্বর বা তিন নম্বর এসে পৌঁছে।
ঠিক ঠিক।
কি করে হলো? আমরা যদি দেখি কিভাবে ওনার ব্যবসা বেড়েছে আলাদা আলাদা ইন্ডাস্ট্রিতে, যেটা আমরা বলি ইনফ্রাস্ট্রাকচারে বেরিয়েছে, কয়লা খনন, কয়লার আমদানি, কয়লা এই বিদ্যুৎ উৎপাদন করা, তারপরে সোলার এনার্জি, সবকিছু, তারপরে গ্যাসের বিতরণ করা, তোমার সমুদ্রের বন্দর, তোমার বিমান বন্দরের নিয়ন্ত্রণ করা, তোমার drones, United U A Vs, unmanned aerial vehicle, যেটা ইসরায়েলের এই গাজায় যে যুদ্ধটা হয়েছে সেই ড্রোনগুলো ব্যবহার করা হয়েছে, সেটা আদানির কোম্পানি জয়েন্ট ভেঞ্চার তৈরি করেছে। এমনকি তেল, খাওয়ার তেল, যে তোমার পরোটা সিঙ্গাড়া ভাজা হয় যেটা দিয়ে, ফরচুন ব্র্যান্ড, ফরচুন ব্র্যান্ড কার?
হুম
এটা আদানির।
ঠিক,
আপেল, ভারতবর্ষের সবচেয়ে বেশি আপেল বিতরণ করছে ওরা। আরো এরকম অনেক গম, চালের, হ্যাঁ, স্টোরেজের জন্য।
কোথায় নেই।
তো নতুনটা কি? এক হলো যেইভাবে এতগুলো ভারতবর্ষের অর্থ ব্যবস্থার এতগুলো অংশে এই একটা ব্যক্তি এবং তার যে কর্পোরেট ঘরানা, এই ধরনের আমরা হয়তো দেখিনি আগে। একজন পুঁজিপতি যেই তীব্র গতিতে আগে বাড়তে পেরেছেন, আমার মনে হয় না ভারতবর্ষের ইতিহাসে বিড়লা, টাটা, আম্বানিরা এই গতিতে এত তাড়াতাড়ি এত বড় হতে পেরেছে।
পরঞ্জয়দা, আপনি তো সাংবাদিকতার শিক্ষক হিসেবে আমাদের কাছে শ্রদ্ধেয়। আপনি রাজনৈতিক লোক নয়, রাজনৈতিক লোকেরা মহুয়া মৈত্র বলেছেন বারবার, রাহুল গান্ধী বারবার সংসদে বলেন, আপনি অরবিন্দ কেজরিওয়াল বলেছেন। আপনার মতো একজন মানুষ যিনি, যার পেছনে কোনো দল নেই, তিনি বারবার এরকম ভাবে মেরুদণ্ড সোজা করে যে বলছেন, এবং তার জন্য শুধু মামলা নয়, আপনাকে এর মধ্যে আপনার বাড়িতে পুলিশ পাঠিয়ে প্রায় জঙ্গি ধরার মতো করে আপনাকে আপনাকে নিউজ ক্লিক কেসে, হ্যাঁ,
ওটা ওটা অন্য ব্যাপার, ওটা নিউজ ক্লিক কেসটা, ওটা নিউজ ক্লিকের কেস। Adani জানুয়ারি একুশ জানুয়ারি দু হাজার একুশে বিনা জমানাতে আমার একটা আমার বিরুদ্ধে একটা নোটিশ ইস্যু করা হয়েছিল, এটা non bailable warrant of arrest. সেটা গুজরাটের হাইকোর্ট দশ দিন পরে বলল না, এটা বেআইনি। আমার বিরুদ্ধে কি অভিযোগ? যে আমি কোর্টে হাজির হইনি। তো আমি বললাম তখন কোভিড চলছে, আমি জানতামও না। আর অদ্ভুত ব্যাপার হলো এই যে নোটিশটা, এটা আমাদের আমার সাংবাদিক বন্ধু প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া তার কাছে আগে পৌঁছে গেছিল, আমার উকিলের কাছে পরে এলো। তো আমি তারপরে গেছিলাম, আমি একবার না আমি তিনবার গেছি ওই মুন্দ্রার আদালতে। আমি বলিনি যে আমি পালিয়ে যাচ্ছি কোথাও, আমায় ডেকেছেন। এটা হলো আমাদের দেশের যে মানহানির যে আইন আছে তাতে ক্রিমিনাল ডিফামেশন যেটা বলে, যেটা আমাকে মানে কোর্টে আমাকে হাজির হাজিরা দিতে হয়।
হুম হুম
আমি রাজস্থানে গেছি, এসব হয়েছে। আমি এটা কিছুই না, আমার দেখো আমার যে কাজ করতে হয় আমি করেছি।
আপনাকে দমানো যায়নি, আপনাকে এভাবে করে
না, আমার কয়েক কয়েক মাস পরে আমার বয়স হবে উনসত্তর। আমি সাঁইত্রিশ সাল সাংবাদিকতা করছি, সাতাত্তর থেকে সাতাত্তর সাল থেকে সাংবাদিকতা করছি। আমি মনে করি এটা একজন সাংবাদিকের কাজ, সে দারুণ কেউ না, তাকে শহীদ হতে হবে না, এটাই আমাদের কাজ। আমি যদি এই ধরনের কাজ না করতে চাইতাম, ঠিক আছে, আমি আমার অন্য লাইন খুঁজে নেওয়া উচিত ছিল। আমার হয়তো বিজ্ঞাপন লাইনের দরকার ছিল, আমি হয়তো পিআরওর কাজ করতে পারতাম, আরো বেশি হয়তো পয়সা কড়ি রোজগার করতে পারতাম। যাই হোক, আমি বেছে নিয়েছি এটা। পঁয়তাল্লিশ বছর আগে আমি যখন দিল্লি বিশ্ববিদ্যালয়ে পড়ছি, ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা সবে শেষ হয়েছে।
হুম
তো কারুকে যদি আমি কৃতিত্ব দিতে চাই, কারুকে আজ ধন্যবাদ দিতে চাই যে আমি সাংবাদিক হয়েছি, আমি ইন্দিরা গান্ধী এবং তার ছেলে সঞ্জয় গান্ধীকে দেবো, আর কারুকে দেবো না।
কেন এটা বললেন?
কারণ ওদের সময় আমি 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 সাংবাদিক, আমি অন্য আমি অন্য কোনো লাইন চলে যেতে পারতাম, আমি শিক্ষক হতে পারতাম, আমি কর্পোরেট সেক্টরে যেতে পারতাম, আমি অন্যান্য কোথাও যেতে পারতাম।
আচ্ছা,
তবে আমি যে সাংবাদিক হলাম সাতাত্তর সালে, এটা এমার্জেন্সির পরেই হয়েছে, তাই সেইটাই আমি বলছি।
আমি সবশেষে আপনার কাছে একটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে সাংবাদিকদের জন্যই বিশেষ করে, যে এখন সাংবাদিকতার যে ধারা গত দশ বছর ধরে আমরা দেখছি, বিশেষ করে টিভি মিডিয়াতে, যাকে এখন বেশ আদর করে ল্যাপ যাই হোক গদি মিডিয়া বলা হচ্ছে, গদি মিডিয়া, এইটা আপনাকে আপনি কিভাবে দেখেন এবং কতটা দুঃখিত করে আপনাকে এই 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 ধরনের বিদ্বেষ প্রচার একের পর এক?
গদি মিডিয়া, রবিশ কুমার, রবিশ কুমার এই আমাদের দেশের গণমাধ্যম তো বদলে গেছে।
হ্যাঁ,
আমাদের গণমাধ্যম চল্লিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে যা ছিল আকাশ পাতালের তফাৎ। সেই গণমাধ্যম এখন ইন্টারনেটের যুগে আমরা আছি। দেখো, গত বেশ কয়েক বছর ধরে কিন্তু এই গত দশ দশ বছর নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর আমরা দেখেছি কিভাবে ভারতবর্ষের মুখ্য ধারা বা মূল ধারার যে গণমাধ্যম, তার একটা খুব বড় অংশ সরকারের খালি গুণগান করছে। অনেকগুলো কারণ আছে, বিজ্ঞাপন পাচ্ছে, আর মানে ওদের চাকরি, মানে মালিকরা বলছে আমরা যদি সরকারের গুণগান না করি তাহলে আমাদের এই ছাঁটাই করতে হবে লোকেদের, অনেকগুলো কারণ দেখানো হচ্ছে। যাই হোক, আহ সংক্ষেপে প্রশ্ন করা বন্ধ করে দিয়েছে আমাদের সাংবাদিক। আর এই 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 যে পুরো যে এই আবহাওয়াটা আমরা দেখছি একদম ওপর থেকে, কারণ নরেন্দ্র মোদী ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী, ওনার মতো আর কোনো প্রধানমন্ত্রী নেই যিনি আজ পর্যন্ত একটাও প্রেস কনফারেন্স বা মিডিয়া কনফারেন্স করেননি, যেখানে যে কোনো সাংবাদিক যে কোনো প্রশ্ন করতে পারে। হ্যাঁ, উনি বেছে নিয়েছেন এদের ওদের এদের ওদের, আমি ইন্টারভিউ দেবো, আমি সাক্ষাৎকার, আমি রবিশ কুমারকে দেবো না, আমি রজত শর্মাকে দেবো, আমি অভিসার শর্মাকে দেবো না, আমি অঞ্জনা ওম কাশ্যপকে দেবো, এইসব বেছে নিয়েছেন উনি।
ঠিক।
এটা ওনার, উনি চেয়েছেন এইভাবে করতে, বিদেশ থেকেও কিছু লোকেদের এইভাবে বেছে নিয়েছেন, এএনআই, এশিয়ান নিউজ ইন্টারন্যাশনাল করেছে, এটা উনি চেয়েছেন। এবং এরা, আমি আমার ব্যক্তিগত মতামত যে উনি কঠিন প্রশ্ন ওনাকে করা হয়নি। আবার মোদী সাহেব আমাদের বড় বড় অভিনেতাদেরও একটা সুযোগ দিয়েছেন, ওর সঙ্গে কথা বলছে।
হ্যাঁ, সাক্ষাৎকার দিয়েছে
অক্ষয় কুমার, অক্ষয় কুমার ওনাকে জিজ্ঞেস করছেন, ওনার ড্রাইভার নাকি প্রধানমন্ত্রীকে প্রশ্ন করতে বলেছিলেন উনি আম কিভাবে খান, কেটে খান না আমটা চুষে খান, এই প্রশ্ন করা হয়েছে।
চুষে খান।
প্রসূন যোশীও প্রশ্ন করেছেন যে যে হ্যাঁ আপনি এত এত খাটেন, এত মেহনত করেন, এইটা নিয়ে এইটা নিয়ে আপনি আপনি কি করে করেন না এতটা মেহনত? তো তো এইসব প্রশ্ন করা হয়। দেখো, তবে আরেকটা দুটো কথা বলে আমি শেষ করছি।
হুম,
আমাদের যে ইউটিউবাররা যারা আজকে, যারা ইন্টারনেট, তোমার মতো যারা রবিশ কুমারের মতো যারা, তোমার ধ্রুব রাঠির মতো যারা, এদের ওপরে এখন সরকার কানুনগুলো, আমাদের নিয়ম কানুন বদলাবার চেষ্টা চলছে, যাতে ওদেরও ওদেরও ব্রডকাস্টার বলে ওরা ভাববে এবং ওদের ওপরে এক ধরনের অঙ্কুশ যাতে লাগানো হয়।
এটা খুব ভয়ঙ্কর একটা বিল আসছে, হয়তো জানি না পাশ করা যাবে কিনা, হলে তো খুবই আমাদের সবারই। আমি শেষ আপনাকে একটা দু মিনিটে মানে একটা ছোট্ট করে প্রশ্ন করব যে নতুন প্রজন্মে যারা সাংবাদিক করতে আসছে এই এখন, তারা তাদের কাছে আপনি কি বার্তা দেবেন যে তারা কিভাবে সাংবাদিকতা করবে? এই এই
ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না, এই একটাই।
ডারোমাত
হ্যাঁ, কারোকে ভয় দেখিও না আর ভয় পেও না। এটা আমার কথা না, এটা রাহুল রাহুল গান্ধী
ডারোমাত
সবাই এই ধরনের কথা বলছে। ডরো মত, ডরাও মত, এটা উনি বলছেন। আমিও বলছি যে তুমি সাংবাদিক, তোমার কাজ যা, তুমি বেছে নিয়েছো এই প্রফেশনটা, এই প্রফেশনটা হয়তো খুব বেশি পয়সা রোজগার করতে পারবে না, তবে যেইটুকু তোমার কাজ করার করো। তুমি যদি আরো বেশি পয়সা চাও, অন্য একটা প্রফেশন ধরো, তুমি বিজ্ঞাপন লাইনেও যেতে পারো। এইটুকুই এইটুকুই উপদেশ দিতে চাই। আমার বয়স হয়ে গেছে, আমি বরিষ্ঠ নাগরিক, তোমাদের মতো অল্প বয়সী ছেলে মেয়েরা এখন আমাদের দেশে শ্রোতা।
আমিও আমিও সিনিয়র সিটিজেন।
আচ্ছা,
চমৎকার একটা আলোচনা করলেন আপনি। আমার মনে হয় দর্শকরা ভীষণভাবে আপনার এই এটা অ্যাপ্রিসিয়েট করবেন এবং আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখবেন। পরঞ্জয়দা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি এই মূল্যবান সময় আমাদের দর্শকদের জন্য দিয়েছেন বলে। সবাইকে নমস্কার।
নমস্কার, নমস্কার, thank you.